আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীর ভালো আছে?
শরীরটা বেশি ভালো নাই, আজ দেড় বছর এই ক্যান্সার রোগে খুব আক্রান্ত। আল্লাহ
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা আবেদন নিয়ে ভিডিওতে আসলাম। আমি সবসময় ভিডিওতে আসি না। আমার এই আয়েশা খালা খুবই অসুস্থ, তিনি দীর্ঘ তিন বছর ধরে ক্যান্সার আক্রান্ত, মরণব্যাধি। এই রোগটা যাকে পেয়ে বসে তাকে শেষ করে দেয় একেবারে, সর্বশেষ কথা। আমি আপনাদেরকে একটা আবেদন করতে চাই, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার ভালোবাসেন, তাদের কাছে আমি একটা কথা বলতে চাই। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভটা দেখবে বা আমাদের ভিডিওটা দেখবেন, সবাইকে রিকোয়েস্ট, এই মরণব্যাধি রোগটার থেকে কিছুটা সময় বাঁচার জন্য আমার এই খালাকে একটু সহযোগিতা করবেন। আপনারা অনেক জায়গায় সাহায্য সহযোগিতা করেন, আজকে আমার এই ভিডিও দেখে আপনারা অবশ্যই আমাদের কথা রাখবেন। স্ক্রিনে ওনার ছেলে আবু তালেবের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং পাশাপাশি আমাদের নাম্বার থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কনফার্ম করে দিতে পারবেন টাকাটা। এবং যে নাম্বার থাকবে সেই নাম্বার বিকাশ নগদ খোলা আছে। চলুন কথা বলি খালা আসলে এখন তার শরীরের অবস্থা কেমন, সে কেমন আছে।
এখন হাত পায়ে বল নাই, পরে তারপরে চিলিক পারে, জ্বর আসে, একটু দুধ খাই পারতেছি না, একটু ডিম নেয়, আবার পরীক্ষা করা লাগবে, টাকা নাই। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার একটু সাহায্য করেন, আপনাদের জন্য আমি দোয়া করব আল্লাহর কাছে। আমার একটু জায়গাও নাই, একখান ঘরও নাই। আমি আর কষ্ট করি ছাল ফল পড়াই তাই আরবি লাইনে শিখতে দিয়ে তাই ছাল ফল খাওয়াচ্ছি। এখন একজন বাঙালি ব্যবসা করে আর একজন রিক্সা চালায়, তাই ওরা যা পাইছে তাই দিয়ে আবার করছে। আর পরীক্ষা করে পাই নাই তাহা করি। ঢাকা ক্লিনিকে আলসামি পপুলারে তার ইবনে সিনা আর একটা ক্লিনিক বক্কা হাসপাতালের কাছে। এনে টাহা পারতেছি না হেসে উনি যে হগল ওষুধ লিখে দিছে, এই যে দুবাই না নেপালের কয়েক ওষুধ খাইবার পেয়েছে, তাহার জন্য খাইবার পারি নাই, দিলে খাচ্ছি। এখন রক্ত গায়ে নাই, আবার এখন উঠে খারাপ হয় নিয়ে, উঠে খারাপ হয় নিয়ে, আবার আইটের বাড়ি নিয়ে ঘরে ভুয়া হাত পা বল নাই। এখন যে ঢাকা যা আবার পরীক্ষা করবো তাহা নাই। আপনারা আমার একটু সাহায্য করেন, আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদের মনে আশা পূরণ করে। আপনি আমি আর হত দরিদ্র মানুষ, আমার কিছুই নাই। আল্লাহ ওদিকে রোসেলাই যেতে আল্লাহ।
বলেন।
আমার মা ক্যান্সারে আক্রান্ত আজ দীর্ঘ প্রায় অনেক দিন যাবৎ। আমরা ঢাকা নিয়ে গেছিলাম, ঢাকা ক্যান্সার হাসপাতালে আমরা চেষ্টা করছি, ঢাকা মহাখালী, তারপরে আরও বড় হাসপাতাল আছে ইবনে সিনা, ওই হাসপাতালে চেষ্টা করছি। ওইখানে কিমোথেরাপি আরও ওষুধ তেইশ হাজার টাকার ওষুধ লিখছিল ডাক্তার, আমরা খাওয়াইছি।
আর।
এখন মানে খুবই অসুস্থ। তারপরে আমরা আরও চেক আপ করাবার কাছে বলছে অপারেশন করবো, তা টাকা পয়সা আমাদের কাছে নাই, তারা ওনারা এই করতে পারে না। আমি একজন রিক্সা চালা খাই, আমার বড় ভাই একজন গ্রাম ঘুরে ঘুরে ভাঙুড়ি কেনে, তারও টাকা পয়সা নাই। এখন আমার মা খুব অসুস্থ, খুবই অবস্থা খারাপ, আমরা ওনাকে চেষ্টা করতে করে পারতেছি না। আপনারা যদি একটু সাহায্য সংস্থা করেন, আমরা মারে আবার একটু চেষ্টা পানি করি, আমার মা দুনিয়ায় বেঁচে থাকুক, আমরা যেন তার একটু দেখতে পারি, হ্যাঁ, তার চেহারাটা যেন আমরা দেখতে পাই। এই এই।